দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, ১৪ এপ্রিল ২০২৫ আজ। আর মোটামুটি কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চা গাভী একটু দেখাবো দর্শক, কেমন ধরে বেচা কিনা হচ্ছে। তবে বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা, গাভীটা সুন্দর। বয়স কেমন চাচা এটা? ৬ দাঁত। গাভী তো বিশাল। দুধ কেমন আছে ভাই এটার? কত বলছেন আলম ভাই?
ওর 20 পার দাম চাই।
২০-এর উপরে কিন্তু ১৫ তো দিতে চায় না দর্শক, ১৫ তো কিন্তু দিতে চায় না এই গরু। বকনা বাচ্চা ছিল দর্শক। আচ্ছা, ৪ দাঁত ৬ দাঁত তো এখন হয়নি, কেবল উঠতেছে কিন্তু দর্শক। ৪ দাঁত থেকে ৬ দাঁত হচ্ছে কিন্তু কেবল। এই গাভীটি, এই পাশে একটা সুন্দর গাভী দেখছি আমরা। তবে লাস্ট টাইমে দর্শক এগুলো কিন্তু বেচা কিনা মোটাই হয়ে গেছে। এটাও বকনা বাচ্চা, আর এটা কিন্তু দেখাশোনা চলছে। ভাই ভালো আছেন?
দামে না হলে ওটা করা পাবো না।
দামে হয় না না? ৮ দাঁত না? কেমন বয়স চাচা? বাজার তো একটু নরম আজকে, তাই না? বয়স কেমন গাভীটার? বয়স ৪ দাঁত, বেডি বাচ্চা। তলাও সুন্দর দর্শক গাভীটার। ৪ দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক।
কত বলেন?
80 ভাঙবে করলে
80। কত চাইছে?
92।
92, 80 ভাঙ্গে, বকনা বাচ্চা। দর্শক এই পাশে একটা সুন্দর বাচ্চা দেখছি আমরা, এটাও বকনা বাচ্চা। বয়স কেমন ভাই? 6 দাঁত। গাভী কিন্তু দারুণ দর্শক, এগুলা বয়সে ভালো, বাচ্চারা বকনা, সমস্যা এই যায় এই মাসে। কেমন চাইছিলেন দাম এটা?
দাম 25,
125। সর্বোচ্চ কত বললো বাজারে আজকে?
10 15।
10 15। 15 তো দিলেন না, কত চাইলেন শেষে? 20,000 কিন্তু। আচ্ছা, এটিও কিন্তু দারুণ তলার একটা গাভী, বাচ্চাটা বকনা বাচ্চা। ভালো আছেন ভাই? কি অবস্থা
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
পয়লা বৈশাখে গরুর দাম কেমন আজকে?
গরুর বাজার খুব খারাপ ভাই।
এটা কেমন দাম, কেমন চাইলেন, কেমন বলেন?
এরা দাম চালে মেলায় চাওয়া চাই করা লাগবে না, এরা একবার 96 দাম।
একবারে একদম 96। তলা তো দারুণ, ফ্রিজিয়ানের মতো মনে হচ্ছে। দর্শক গাভী যেটাই হোক ফ্রিজিয়ানের মতো কিন্তু তলা, একবারে 5 লিটার দুধ দর্শক, 96। দরদাম করার সুযোগ নেই, একদম নিতে হবে। ভাই ভালো আছেন? দাদা ভাই এইদিক ভাই কি খবর? ভালো আছে। কয়টা হলো? দুইটা কিনলে? বাচ্চা নাই তো না? কোনটা কত কিনা ভাই? এটা কত? 58। আচ্ছা, 58 কিন্তু কালেকশন দরকার, বাচ্চা ছাড়া। কটা কিনলেন শ্যাম ভাই?
দুইটা বয়স ভাই,
দু দাঁত। কিনলেন কটা এখানে? দেশি বিদেশি সব দিকে তো।
দুইটা কিনছি।
এটার বাচ্চা কই?
এটার বাচ্চা এই যে পাকড়াটা,
পাকড়াটা বেড়ে বাচ্চা তো না?
রেডি বাচ্চা,
দারুণ বাচ্চা কিন্তু। এটা কত কিনা হলো আজকে বাজারে?
2 কম 70।
2 কম 70। বয়সও তো ভালো মনে হচ্ছে, 4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত ভাই।
আর এই ক্রসটা কত কিনলেন?
এটা 5000।
105, ষাঁড় বাচ্চা দিয়ে, বয়সে 2 দাঁত। দুধ কতখানি পাওয়া যাবে এটা?
দুধ ভাই বেশি হবে না, দুই বেলায় ওরা 5টা কইছে, 3-4টে মনে হয় হবে।
3-4 লিটার। আর এ পাশে দেশাল একটা, তাই তো? এটাও আপনাদের? দেশালটা আপনাদের সালাম ভাই?
হ্যাঁ,
এটা কত? বেড়ে বাচ্চা
বেডি বাচ্চা ভাই,
কত কিনে এটা?
এটা 49।
49। দেশাল বকনা বাচ্চা দিয়ে। আর বাজারটা তো একটু কমই মনে হচ্ছে আজকে, কি মনে হয় চাচা?
হ্যাঁ,
বেচা কিনা হলো? কাটিপত্র একটু হালকা। এই ভাইয়ের হাতে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা গাভি থাকে দর্শক। ভাই কি সব ষাঁড় বাচ্চা কালেকশন না বকনা? সব ষাঁড়। ষাঁড় ছাড়া কিন্তু ভাই কিনে না, কখনোই কিনে না দর্শক। এই যে সেরা মানে বাচ্চাগুলো দুটাই কিন্তু একই বাচ্চা না বাচ্চা। এই যে গাভি দুইটা, এই চাচারা কিন্তু দাম দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
এইটা দুখানি পয়সা একবারেই পয়সা, সেটাই করছি একবারেই। এই পাকেও আসো, আরে মিশা কথা কেন কো বাবা? কেবল উঠছে একবারে দুটাই।
আট দাঁত
দেখো বাসুর দেখো,
দর্শক, আট দাঁত কিন্তু বয়স, এগুলো খিল পড়ে গেছে। চাওয়া দাম কিন্তু 100 চাইছি। কত দিলেন দাম?
দেখে আর ঘরে দেখে।
কত দিলেন কোনটার?
ভাই 105 চাই, আমি 80 বলছি।
হ্যাঁ, দুটাই দাম দিচ্ছেন না একটার?
এটা।
শুধু এটা? এটা কিন্তু এটা ক্লোজ টাইপের বাচ্চা না এটা? গাভি এটা কোনটা কেমন হলে দেওয়া যায় ভাই? এটা 90 প্লাস, আর এটা
এটা 90-এর উপর যাবে নাকি? এটা 105।
100 প্লাস। দুটাই তো আট দাঁত বয়স না? দুটোই আট দাঁত করে। এটা 100 প্লাস 10, দুটোই কিন্তু ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা ছিল। আর শেষ সময় ছিলাম দর্শক এই পাশটাতে। শাহ আলম ভাই কিন্তু আরও হবে গরু না শেষ আপনাদের কেনাকাটা?
হবে ভাই, এখনো আছে, দেখি আল্লাহ ভরসা।
কতগুলি কিনবেন সব মিলিয়ে?
সব মিলিয়ে 6-7টা কেনার একটা টার্গেট আছে।
এক গাড়ি তো মাল না হলে তো দূরে নিয়ে যা পড়তে হয় না।
হ্যাঁ, পোষায় না।
যাচ্ছে কোন জায়গায় এলে?
এটা যাচ্ছে ভাই গাজীপুর।
গাজীপুর, ঢাকা। দর্শক কালেকশনগুলি কিন্তু এক নজরে দেখাচ্ছি আপনাদের। এই যে এই পাশে দেশাল, ফ্রিজিয়ান, ক্রস সব মিলিয়ে কিন্তু কালেকশন। শেষে নাম্বারটা একটু বলে দেন তো আপনার দর্শকের উদ্দেশ্যে।
01728 360 734।
01728 360 734। যোগাযোগ রাখলে মোটামুটি হাট থেকে কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই।
দর্শক মোটামুটি ভাইরা কিন্তু হাটের সঙ্গে থাকে এবং কেনাকাটার সঙ্গে থাকে, হেল্প নিতে পারেন। ভালো লাগবে, ভালো থাকবেন। সালাম আলাইকুম।